বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরতে চেয়েছি। তোমরা অনেকেই ভাবছো যে ট্যাবের টাকাটা আমাদের কখন পাওয়া যাবে বা কি এই মুহূর্তে আপডেট রয়েছে, সেই তথ্যই তোমাদের সামনে তুলে ধরবো। একদম পরিষ্কারভাবে যদি তোমাদের বলি তাহলে হচ্ছে যে এবছর স্বাভাবিকভাবে ট্যাবের টাকার জন্য যে স্যাংশনটা করতে হয়, অর্থাৎ যে পরিমাণ টাকার প্রয়োজন হয়, আমাদের কাছে যেটা তথ্য রয়েছে তাতে করে সেই স্যাংশন কিন্তু অলরেডি কমপ্লিট। অর্থাৎ ট্যাবের টাকার একদিকে তোমরা যেমন তোমাদের মতো করে প্রিপেয়ার্ড হচ্ছ, অর্থাৎ তোমরা যেমন তোমাদের রেজিস্ট্রেশন করছো স্বাভাবিকভাবে, ঠিক তেমনিভাবে তো এই টাকাগুলো দেওয়ার জন্য তো সরকারের একটা ফান্ডের প্রয়োজন হয়, সেই ফান্ডও কিন্তু যথারীতি সরকার রেডি করে ফেলেছে এবং নির্দিষ্ট সময়ে তোমাদের হাতে পৌঁছে দেবে। তবে অনেকেই বলছে যে স্যার কখন এই টাকাটা পেতে পারি? দেখো, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার যে আমাদের ডেট রয়েছে, স্বাভাবিকভাবে সেই রেজিস্ট্রেশনের ডেট যখন শেষ হয়ে যাবে, তারপরে যেহেতু অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে, তারপরে আরও 10-15 দিন বিভিন্ন রকম লেট ফাইন, মানে লেট করে যারা করে তাদের জন্য আবার নতুন ইনস্ট্রাকশন আসতে পারে, সুযোগ দিতে পারে, বা অনেকে রেজিস্ট্রেশন হয় না তাদেরকে আবার একটু সুযোগ দিতে পারে। এই সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেস হয়ে যাওয়ার পর, একদম কথাটা মন দিয়ে শুনবে, এই সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর 1 থেকে 2 সপ্তাহের মধ্যে স্বাভাবিকভাবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে, মানে স্কুলের কাছে। আর স্কুল কিন্তু তোমাদের কাছ থেকে সেই ফর্মটা ফিল আপ করিয়ে নেবে এবং যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো কিন্তু স্কুল দায়িত্ব নিয়ে কমপ্লিট করিয়ে নেবে। এবার সেই সময় যেগুলো তোমাদের দরকার পড়ে বা যে জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপডেট রাখতে হয়, কারণ তোমরা সেই মুহূর্তে একদম দ্রুত গতিতে সেই কাজগুলো করতে চাও, যার ফলে অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়, সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, যেটা তোমার নামে এবং আপডেটেড ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, এইটা একটা ভাইটাল বিষয়, এটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগে। আধার কার্ড অবশ্যই লাগে এবং তার সঙ্গে তোমার যে বাবার নাম বা তোমার বাবার ক্ষেত্রে বাবার নামই বলা হয়, যে নামটা দেওয়া আছে বা স্কুল প্রোফাইলে যে নামগুলো ঠিকঠাক আছে কিনা, সেই নামের স্পেলিং যেন ঠিকঠাক থাকে, প্লাস যেটা তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, সেই অ্যাকাউন্ট নম্বরে তোমার নাম, তোমার বাবার নাম, সেগুলো যেন ঠিকঠাক থাকে। এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই রেডি রাখতে হবে। তার সঙ্গে ইমেলটাও রেডি রাখতে পারো, যেটা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। তো এই জিনিসগুলো কিন্তু তখন আপডেট করে নিতে হবে এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে। আর সেটা কমপ্লিট করতে পারলেই কিন্তু টাকাটা ঢুকবে। আর যদি তোমরা এই ধরনের ক্ষেত্রগুলোতে ভুল করো, অনেকে দেখা যাচ্ছে যে নিজের নাম স্কুলে একরকম নাম, ব্যাংকের বইয়ে আর এক রকম নাম, বা নামের স্পেলিং ভুল, তখনই কিন্তু মূল সমস্যাগুলো হয়ে যায়। ব্যাংকের আইএফএসসি কোড ঠিকঠাকভাবে জানা থাকতে হবে, ব্যাংকের আপডেটেড থাকতে হবে, সেটা মূল বিষয়। আমরা ব্যাংকে অ্যাকাউন্ট করেছি অনেক আগে, তারপরে আর লেনদেনই করিনি, এই ধরনের ক্ষেত্রগুলোতে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়। এই ধরনের ক্ষেত্র রাখা যাবে না, স্বাভাবিকভাবে ঠিকঠাকভাবে রাখতে হবে, তাহলেই কিন্তু টাকাটা পাবে। এবার কথা হচ্ছে স্যার কোন সময় নাগাদ টাকা পাওয়া যেতে পারে? দেখো, তোমাদের টাকা কিন্তু ক্লাস 11-এই তোমরা পাবে, সেটাও তোমাদের বলে রাখি। এবার স্বাভাবিকভাবে নতুন সিস্টেমে বা এবছরের জন্য স্পেশাল যেটা বলা হয়েছে যে 11-এর পরীক্ষা স্কুলই কন্ডাক্ট করবে, তো স্বাভাবিকভাবে সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের 11-এর পরীক্ষা হবে। এবং আমাদের কাছে যতদূর খবর রয়েছে যে এই সেপ্টেম্বর মাসেই কিন্তু পুজো পড়ে গেছে এবছর, সেহেতু কিন্তু ওই পুজোর মুহূর্তে বা পুজোর ঠিক আগের মুহূর্তে বা পরীক্ষা চলাকালীন মুহূর্তেও কিন্তু তোমরা তোমাদের টাকা পেতে পারো এবং পাওয়ার সম্ভাবনাটাই কিন্তু সবচেয়ে বেশি রয়েছে। কারণ স্বাভাবিকভাবে জুন জুলাই মাস রেজিস্ট্রেশনের জন্য ধরা হচ্ছে, আগস্ট মাস বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে ধরা হচ্ছে এবং মোটামুটি তার পরের মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। অনেকের এই বিষয় নিয়ে প্রশ্ন ছিল যে স্যার এখন তো আর করোনা নেই, আগের বছর পেয়েছিল, প্রত্যেক বছর তো করোনার সময় তো শুরু করা হয়েছিল, এখন কি কোনো রকম বাতিলের সম্ভাবনা আছে? দেখো, এখনো পর্যন্ত যতদূর খবর আছে তাতে করে বাতিলের কোনো সম্ভাবনা নয়, বরঞ্চ এই যে অ্যামাউন্টের যে টাকাটা, সেই অ্যামাউন্টের টাকা যেহেতু তোমাদের হাতে দিতে গেলে তার একটা ভান্ডার দরকার, সেই ভান্ডার কিন্তু যথারীতি সরকারের কাছে এখন রেডি আছে। এটুকু তথ্য কিন্তু আমরা ভেতর থেকে পেয়েছি এবং যে কারণে কিন্তু এই যে টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার জন্য যে প্রসেসিং, সেই প্রসেসিংও কিন্তু খুব দ্রুত গতিতে সরকার শুরু করতে চলেছে, এটুকু তোমাদের জানিয়ে রাখলাম। অর্থাৎ এবছর 2025 সালে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ইয়ে নেই, টেনশন করার কিছু নেই। প্রত্যেকেই ট্যাবের টাকা পাবে, জাতি ধর্ম বর্ণ নম্বর সব কিছু নির্বিশেষে, সেটা নিয়ে তোমরা নিশ্চিত থাকতে পারো। শুধুমাত্র স্কুলে ভর্তি হয়ে থাকতে হবে, এটুকু কিন্তু মূল কথা। 10,000 টাকা। আর বিষয় নিয়ে একটা কথা বলে রাখি, অনেকে আবার জিজ্ঞাসা করো স্যার ট্যাব কি কিনতে হবে না মোবাইল কিনতে হবে, আমি অন্য কিছু করতে পারবো? একদম পরিষ্কার কথা, যার ইএমআই বলছি, ওই মোবাইলের যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা যে যার যার থাকবে তারই কিন্তু সে সেই জিনিসগুলো কিনতে পারো। ল্যাপটপও কিনতে পারো, কম্পিউটারও কিনতে পারো, পিসিও কিনতে পারো, মোবাইলও কিনতে পারো, সেটা কোনো বিষয় নয়। 10,000 টাকার উপরে বিল হলেই হবে, তবে সেই বিলটা কিন্তু স্কুলে সাবমিট করতে হবে, এটা তোমার কাজ। আর যে ডকুমেন্টগুলো আমি ঠিকঠাকভাবে রাখার কথা বললাম সেই ডকুমেন্টগুলো ঠিকঠাকভাবে রাখো। এই হলো আমাদের আপডেট তথ্য যেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি অনেকেই এই বিষয় নিয়ে জানতে চাইছিলে যে এই মুহূর্তে আপডেট কী রয়েছে, সেটা তোমাদের দিয়ে ক্লিয়ার করলাম। এরপরেও যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করার চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।